এদিন শহীদ বিপ্লবী বসন্ত বিশ্বাসের একশো উনত্রিশতম জন্মজয়ন্তী উপলক্ষে তার জন্মভূমি নদিয়ার পোড়াগাছায় মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস ও মীনাক্ষী বিশ্বাসের উদ্যোগে উদ্বোধন হয়ে গেল তারই নামাঙ্কিত বৃদ্ধাশ্রম বসন্তবাসের। বিপ্লবীর প্রতি শ্রদ্ধা এবং অবহেলিত অসহায় বৃদ্ধ মানুষদের প্রতি সামাজিক কর্তব্য পালন করতেই এই বৃদ্ধাশ্রম বলে জানান মন্ত্রী।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি।
যে সমস্ত শহীদরা, তাদের সম্মান জানিয়ে তিনি তার পরিবারের বসন্তবাস বৃদ্ধাশ্রমের যে শুভ সূচনা ঘটালেন, আপনাদেরকে তা জানান দিলেন যে আজকে চিরতরে যিনি আমাদের মধ্যে রয়ে গেছেন তিনি আমাদের কাছে আরও কিছুদিনের জন্য, নতুন প্রজন্মের কাছে আরও কিছুদিনের জন্য উপস্থিত থাকবেন। ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠানের সূচনা।
আমরা সবাই মিলে আজকে আলফ্রেড ফোর্ডের সঙ্গে যোগাযোগ করে কথাবার্তা বলে তাকে জমি দিয়ে, এবং আমরা সবাই আজকে আপনাদের কাছে বলছি, যখনই আজকে ইসকন আমাদের পাশে থাকে, এবং আজকেও আপনাদের কাছে বলছি, ইসকন মন্দিরকে জানিয়েছিলাম আমার এখানে যারা আসবে তাদের ইসকন মন্দিরের আজকে তাদের প্রসাদ আপনাদেরকে দিতে হবে। তাই ইসকন মন্দির আমার কাছে আজকে প্রসাদ নিয়ে এসছে, আজকে আপনাদের ইসকন মন্দিরের প্রসাদ আপনাদের হাতে তুলে দিচ্ছি। নিয়ে এসেছিলাম এবং অনেকেই এতে আমাকে দুহাত ভরে সমর্থন জানিয়েছে, বলেছে যে আপনারই তো জমি, আপনাকে ফেরত দিই, আমাদের কি আপত্তি আছে? আমি তাই বলছি, আমার জমি তারা ফেরত দিয়েছে, যতটুকু দিয়েছে, আরও অনেক পড়ে আছে। আমরা তারা তাদেরকে বলছি আর কেউ নিতে আসবে না আমার পরিবারের সবাই, কিন্তু এই মানুষগুলোকে দেখভাল করার জন্যে আপনাদের হাতে তুলে ধরলাম, আপনারা যেন তাদেরকে দেখতে পারেন। আমি তাই সবাইকে এই এলাকার মানুষের পাশে দাঁড়িয়ে আমি সকলকে নিয়ে আজকে সুন্দর একটা পরিবেশ তৈরি করবার ইচ্ছা আমি প্রকাশ করি। এইভাবে সারা পশ্চিমবাংলার মানুষ এইভাবেই যেন এই দেখিয়ে দিতে পারে, আমরাও দেখতে দেখাতে জানি। আজকে ছোট, আজকে দেশের স্বাধীনতার জন্যে কেউ নিজের জীবন দেয়, তাদেরকে গড়ে তুলতে পারে এবং তাদেরকে আজকে সমাজে মানুষের দেখভাল করার জন্যে আজকে নতুনভাবে গড়ে তুলবার জন্যে ব্যবস্থা গ্রহণ করতে পারে, সেটাও অন্ততপক্ষে আমার একটা ইচ্ছা আছে এবং ইচ্ছা ছিল, সেটাই আমি তৈরি করলাম। আমি আশা করব এর মাধ্যম দিয়ে আমি সমাজটাকে নতুনভাবে একটা দিক আমি তৈরি করতে চাই। সমাজে আমরা তো রাজনীতি করি, রাজনীতি আমরা একসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে এই রাজ্যের লড়াই করেছি এবং তাতে আমরা পশ্চিমবাংলাটাকে নতুনভাবে গড়বার জন্যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে যে সরকার, সেই সরকারে আমরা একসঙ্গে মিলে অনেকভাবে মানুষের জন্য কাজ করে চলেছি।
হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই।
না, এমনি আমার পরিবারই হচ্ছে সেই রকম ধরনের স্বাধীনতা সংগ্রামীর পরিবার। আমার জ্যাঠামশাই বসন্ত বিশ্বাস, আমার জ্যাঠামশাই ঠাকুরদাদার বাবা, তিনি ছিলেন নীল বিদ্রোহের বিরুদ্ধে লড়াই করেছেন, দিগম্বর বিশ্বাস, পীতাম্বর বিশ্বাস। সুতরাং এটা কোনো ব্যাপারই নয়, আমরা মানুষের জন্যে কাজ করার পছন্দ করি, মানুষের সেবায় থাকি এবং আমাদের এই নিয়ে কিছু ভালো কাজ করলে তার সঙ্গেই থাকি। এমনি আমার যেমন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ভীষণভাবে জড়িত এবং তার লড়াইয়ের সঙ্গে দীর্ঘদিন ধরে আমিও লড়াই করেছি এবং তার সঙ্গে থেকেছি। তাই মনে করি যে এটা একটা কাজ যেখানে আমার পরিবারের যে সমস্ত পৈতৃক সম্পত্তি আছে, সম্পত্তিগুলো কী করবো আর তাহলে সেগুলো তো মানুষের জন্য দিয়ে যেতে পারলে ভালো হয়। সেই উদ্দেশ্য নিয়েই আজকে এইটা আমার সবথেকে ভালো লাগলো। কেননা বৃদ্ধাশ্রম এটা একটা আমার কাছে একটা অন্যরকম আঙ্গিকে মনে করেছি যে এটা সমাজের এই মানুষের অনেক কিছু, যাদের অনেক পয়সা তার সে বাড়িতেও আজকে বৃদ্ধাশ্রমে জ্বালা আছে, যাদের অনেক কিছু নেই তাদের কাছেও বৃদ্ধ বৃদ্ধাদের জ্বালা আছে। সুতরাং সব জ্বালানি মেটানোর জন্য যদি কীরকম ধরনের কিছুভাবে তাদের পাশে দাঁড়াতে পারি তার জন্য চেষ্টা। আপাতত পঞ্চাশ জন মতো মানুষের জন্য এই ব্যবস্থা করছি, আরও বড় হবে দোতলা, এমনি যা লোকে উঠতে পারবে না বলে ইয়ে করেছি, লিফট করেছি যাতে যারা আসবে তারা সব লিফটে নামবে উঠবে। আর তাদেরকে বলি যে সমাজে তাহলে সবসময় চেষ্টা করতে হবে যে মানুষের জন্যে কাজ করতে গেলে আজকে মানুষের পাশে দাঁড়াতে হবে, সেরকম ধরনের চেষ্টা করতে হবে। এবং সেখানে যে মায়েদের উপর অত্যাচার করেও লাভ হবে না, আবার নিজেও আজকে মাকে কালে দেখতে পাবে না, সেটা তো সবথেকে বড় জ্বালা, নিজেকেই সহ্য করতে হবে। সেটা উপরওয়ালা আমাদের উপর আশীর্বাদ আছে বলেই করতে পারি, কারণ না হলে এটা করা যায় না। নিশ্চিতভাবে তাহলে উপর থেকে একটা আশীর্বাদ থাকতেই হয়, তা না তো নিজে কাজগুলো করবো কী করে। নদিয়া চিরকালই মানুষের পাশে, মানুষের জন্যে জীবন দিয়ে লড়াই করেছে। অন্তত স্বাধীনতা আন্দোলনের সবথেকে বেশি লড়াই যদি কেউ দিয়ে থাকে তাহলে এই নদিয়ার মানুষই দিয়েছে। তো সেইখানে দাঁড়িয়ে আমাদের পরিবার যেমন নকশাল আন্দোলনেও যদি লড়াই হয় তাহলে সেই এইখানেই, তারপরে স্বাধীনতা আন্দোলনের লড়াইও, নীল বিদ্রোহের লড়াই আর দেশ ভাগ করে দেওয়ার বিরুদ্ধে লড়াই, যে আমার জ্যাঠামশাই বসন্ত বিশ্বাসের লড়াই, সে সব লড়াই লড়াই। এবং সেই লড়াইয়ে আবার মানুষের সঙ্গে ধর্মীয় অবস্থার মধ্যেও আজকে সবসময় যেটা লড়াই আজকে করে গিয়েছিলেন আমাদের নদিয়ার সবথেকে বড় বিষয় যেটা, দেশের সব মানুষ এক হও, ধর্ম নির্বিশেষে। আজকে সবথেকে বড় বিষয়টা যেটা আজকে আমাদের যে সেটা তৈরি করে গেছিলেন আমাদের চৈতন্যদেব, এবং সেটাতে পরিষ্কার তো জানিয়ে গিয়েছিলেন যে চৈতন্য আজকে ধর্ম মানে কীর্তির, কীর্তি মানে কীর্তন, আর মানে মানুষের কীর্তির প্রচার আর কি, মানুষের ধর্মের প্রচার।
হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, ওই আমার একলা।
আজকের দিনটা আমাদের কাছে অত্যন্ত গর্বের এবং আনন্দের দিন, কারণ শহীদ বসন্ত বিশ্বাস, যার নাম ইতিহাসের পাতায় আছে, আমাদের নদিয়ারই তিনি সন্তান, এই পোড়াগাছা গ্রামে তানার জন্ম। বড়লাট লর্ড হার্ডিঞ্জকে বোম মারার অপরাধে যিনি ফাঁসির দড়ি গলায় পড়েছিলেন, আজকে তানার পরিবারের সুযোগ্য সন্তান, তানার ভাইপো আমাদের মাননীয় মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়, তার ঐকান্তিক প্রচেষ্টায় আজকে তানার নামাঙ্কিত এই বসন্তবাস বৃদ্ধাশ্রম তিনি আজকে প্রতিষ্ঠিত করলেন। আমাদের প্রত্যেকেরই একটা নৈতিক দায় এবং দায়িত্ব থাকে সেটাকে প্রতিষ্ঠিত করা, কারণ বসন্ত বিশ্বাস শুধু নাম নাই, আমাদের কাছে একটা আবেগ, একটা ভালোবাসা। এবং আমরা আজকে এই বসন্ত বিশ্বাস বৃদ্ধাশ্রম আজকে বৃদ্ধাবাস উদ্বোধনের মাধ্যমে মানুষের কাছে একটাই বার্তা দিতে চাই, আমরা আবারও সেই ইতিহাসের পাতায় আমরা ফিরে গেছি এবং মানুষ বেঁচে থাকে তার কর্মের মধ্য দিয়ে। বসন্ত বিশ্বাসের নামটা আবারও একবার নদিয়ার ইতিহাসের পাতায় নামাঙ্কিত হলো এবং তানার যে দায়িত্ব নিয়ে করেছেন আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের অভিভাবক, আমাদের শ্রদ্ধেয় দাদা মাননীয় উজ্জ্বল বিশ্বাস মহাশয়, আমরা তার পাশে আছি। আগামী দিনে আমাদের কোনো সহযোগিতা দরকার যদি হয়, আমরা যদি কোনো সহযোগিতা করতে পারি, সেটা আমাদের কাছে অনেক বড় একটা পাওনা বলে আমরা মনে করি। না, পঞ্চাশটা সিট বিশিষ্ট এটা বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে, এখনও সেইভাবে কোনো শিডিউল রেডি হয়নি, ওটা হলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। পঞ্চাশ জনের এই মুহূর্তে ক্যাপাসিটি আছে। বৃদ্ধাশ্রমে একটা মানুষ থাকতে গেলে তার যা যা অ্যাকোমোডেশন দরকার নিশ্চয়ই সবই থাকবে। তারান্নুম সুলতানা মীর, সভাধিপতি, নদিয়া জেলা পরিষদ।
শহীদ বসন্ত বিশ্বাস যিনি আছেন, উনি নদিয়া জেলার ঐতিহ্যের মধ্যে একজন খুব গুরুত্বপূর্ণ স্বতন্ত্রতার জন্য সংগ্রামী সংগ্রামী যিনি আছেন, ওদের মধ্যে খুব গুরুত্বপূর্ণ। আজকে ওনার নাম দিয়ে মাননীয় মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস এখানে একটা বৃদ্ধাশ্রম করেছেন, সেটার জন্য খুবই আমার শুভেচ্ছা এবং আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে এটা আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাতে চাই কি মানে উনি এরকম একটা ভালো উদ্যোগ নিয়েছেন।
কথা না কয়। নিত কল্প তরুণী তাই প্রেমদাতা জগতের গুরু একলা নিতাই।
Bureau report, News Bangla.